আমি Seasoned Soom, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আরও একটি হারিয়ে যাওয়া বাংলার রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। মনে হয় বন্ধুদের ভালোই লাগবে। অতি সাধারণ কিন্তু স্বাদে গন্ধে অসাধারণ। বিশেষ কোনো মশলার ব্যবহার না করেও বাঙালিরা রান্নাকে এত স্বাদযুক্ত করে তোলেন তা বলাই বাহুল্য। আরও একটি কথা না বললেই নয়, সবজির ফেলে দেওয়া অংশ দিয়ে এত সুন্দর সব লোভনীয় পদ রান্না একমাত্র বাঙালি জাতিরই কল্পনা প্রসূত। শীতের দিনের সবজি যেমন শিম, বিনস, টমেটো, ধনেপাতা ও অবশ্যই মূলো দিয়ে মুসুরির ডালকে এত লোভনীয় করে তোলা যায় সেটি এই রেসিপি দেখলেই বোঝা যায়। মূলোর মাথাগুলো যেগুলো অনেকেই বাদ দিয়ে থাকেন, কিন্তু সেই মূলোর মাথার সামনের অংশ দিয়ে একটি অভিনব পুরনো দিনের রান্না শেয়ার করলাম। আমি এখানে কয়েকটি মূলোর মাথার সাথে একটি মূলোকে টুকরো করে ব্যবহার করেছি। প্রথমে মূলোকে ছুরির পেছনের অংশ দিয়ে সামান্য চেঁছে নিয়ে একটু মোটা মোটা টুকরো করে কেটে নিন। এবার 8 থেকে 10টি শিমকে দু টুকরো করে নিন। শিম কাটবার সময় অবশ্যই সামনের ও পিছনের যে নখের মতো অংশটি আছে সেটিকে বাদ দিন, ঠিক যেমনভাবে আমি ভিডিওতে দেখিয়েছি। এবার 10টির মতো বিনসকে 3টি টুকরো করে নিন। ছোট হলে দু টুকরো করে কাটবেন আর অবশ্যই সামনের আর পিছনের অংশটি বাদ দিয়ে দিন। এক বাটি মুসুরির ডাল নিয়ে তাকে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভালো করে ধুয়ে নিন।
এবার 300 থেকে 400 ml জল যোগ করে তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন ও 1 চা চামচ তেল দিয়ে নাড়িয়ে ডালটিকে সিদ্ধ হতে দিন। ডালটি সিদ্ধ হবার সময় দেখবেন জলের উপরে সাদা ফেনার মতন ভেসে উঠেছে, সেটিকে সাবধানে তুলে নিয়ে ফেলে দিন। এবার সুন্দর গন্ধের জন্য দুটো কাঁচা লঙ্কা যোগ করে ডালটিকে ভালো করে নাড়িয়ে দিন। একটি পাত্রে 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে তার মধ্যে 1 চা চামচ পাঁচফোড়ন, একটি তেজপাতা ও দুটি শুকনো লঙ্কা ফোড়ন দিন। ডাল সিদ্ধ হতে হতে অপরদিকে পাঁচফোড়নের মধ্যে কেটে নেওয়া সবজিগুলোকে দিয়ে সামান্য ভেজে নিন। মাঝারি তাপমাত্রায় 2 থেকে 3 মিনিটের মতো নাড়িয়ে এর মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ অনুযায়ী নুন মিশিয়ে ভেজে নিন, কিন্তু সবজিগুলো যেন খুব লাল করে ভাজা না হয়। ডাল কিছুটা সিদ্ধ হলে এর মধ্যে সাঁতলে নেওয়া সবজিগুলো খুব সাবধানে যোগ করে ভালো করে নাড়িয়ে দিন। এবার কম তাপমাত্রায় ঢাকনা চাপা দিয়ে সবজি ও ডালকে সিদ্ধ হতে দিন।
ডাল ও সবজি সিদ্ধ হলে এর মধ্যে দুটি বড় আকারের টমেটো টুকরো করে মিশিয়ে দিন। টমেটো পরে মেশানোর ফলে গলে যাবে না এবং খাওয়ার সময় একটা সুন্দর স্বাদ দেবে। সবশেষে স্বাদকে আরও বাড়িয়ে তুলতে এক মুঠো সতেজ ধনেপাতা ছড়িয়ে দিন। এবার গ্যাস বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখুন। শীতের দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে কিংবা শীতের সায়াহ্নে মখমলি রুটির সাথে জমে উঠবে বাঙালির ভুরিভোজ।